ও বাবারা, মাছ কিনবেন আপনারা?
কাকা মাছ নেওয়ার লাগে ঢাকা সাভার থেকে আয় পড়ছি, সাভার থেকে আইছি। কত করে রাখবা কাকা?
কাকা আগের বার বেচছি কাকা সাতশো টাকা কেজি, এবার একটু বেশি লাগবো বাবা।
কাকা এক খেয়ে তুমি দুই তিন মণ মাছ উঠাও, তাহলে তুমি এত দামে কে চাও?
ও বাবা উঠেছি তো,
তুমি পঞ্চাশ টাকা কেজি রাখো, তুমি দাও দশ বিশ কেজি দিয়ে দাও, বাইতে না শুটকি দিব দরকার হয়, যাও
দেই নেন নেন নেন।
দাও দাও খালি।
ও কাকা, আপনারা সাতশো টাকা কেজি মাছ বিক্রি করেন?
কাকা মাছ তো বেশি হয়ে গেছে, রাখমু কই, জায়গা তো নাই।
আচ্ছা দেন, কয় কেজি দিচ্ছেন কাকা?
এ দশ কেজি নেবে,
আচ্ছা দেন দেন দেন, থাক, গরিব মানুষ খায়া দোয়া করবে আপনারে।
আর দোয়া করলেই হইবে আমারে।
জিগান দোয়া করবে কি না?
দোয়া আছে তোমার লাগে, সবসময় দোয়া আছে, দোয়া না থাকলে
আচ্ছা দোয়া করলেই হইবে।
দেন দেন, থাক কাকা। কাকা আবার ভালো মানুষ তো, গরিবের জন্য কাকার মনটা অনেক কাঁদে।
ও বাবা আমার জালে দুনিয়ার মাছ ওড়ে, আমার দেতে কোনো সমস্যা নাই, আমার দেতে কোনো সমস্যা নাই মাছ। এ আমার তিন ঘের মাছ, এই এ আমার তিন ঘের মাছ।
দেন দেন, হয়ে গেছে, দশ কেজি হয়ে গেছে, দেন দেন
নেন বাবা, দেন টাকা দেন,
দেন,
ধরো কাকা ধরো,
দেন দেন
এই ধরো এই ধরো।
দেন।
এই দেন দেন, ঠিক আছে। কাকা কত ইনকাম করলেন আজকে?
কাকা এ সাতশো টাকা দিয়েছে দশ কেজি নিয়া।
দশ কেজি নিয়ে সাতশো টাকা দিছে।
হ্যাঁ।